অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টার প্রেস সেক্রেটারির বিরুদ্ধে টেন্ডারবাজির অভিযোগ উঠেছে। এ সংক্রান্ত একটি অডিও ফাঁস করেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। ফাঁস হওয়া ওই অডিওতে তাকে টেন্ডারের কমিশন নিয়ে এক ব্যক্তির সঙ্গে কথা বলতে শোনা যায়।
অ্যাডভাইজার মহোদয় সাইন করবেন, 50% দিয়ে দিবে, সিসিজিবি পাস হবে, 50% দিয়ে দিবে। আমি
সাংবাদিক জাওয়াদ নির্ঝরের দাবি, কথোপকথনটি অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার প্রেস সেক্রেটারি মাহফুজ আলমের। 20 আগস্ট বুধবার রাতে জাওয়াদ নির্ঝর তার ফেসবুকে অডিওটি ফাঁস করেন। মুহূর্তেই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ফেসবুক পোস্টে জাওয়াদ নির্ঝর বলেন, আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারি মাহফুজ আলমের সিডিআর মানে কল লিস্ট নিয়ে কাজ করছিলাম। সে দুবাইয়ের রিয়েল এস্টেট এবং বিনিয়োগ কোম্পানিতে ফোন দেয়। আগেও এর ধান্দাবাজির অন্য অডিও ফাঁস হয়েছে। মাহফুজ আলম এবং এই অডিও নিয়ে তদন্ত করার দাবি জানিয়েছেন জাওয়াদ নির্ঝর। ফাঁস হওয়া অডিওতে মাহফুজ আলমকে এক ব্যক্তির সঙ্গে টেন্ডার নিয়ে কথা বলতে শোনা যায়। কথার এক পর্যায়ে ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি 3% কমিশন দেওয়ার কথা বলেন। তখন মাহফুজ আলম বলেন, কাজ কনফার্ম করে দিলে 3% এটাই হইল। এখন কিছু কাজ চলতেছে যেগুলা আমি 6%-এ করছি, আপনি খোঁজ নেন। 1% মিডলম্যান এবং 5% মিনিস্ট্রির জন্য, এগুলো ফিক্স থাকে ভাই। কাজের প্রসেস সম্পর্কে তাকে বলতে শোনা যায়, আমি যেটা করছি তা হইল অ্যাডভাইজার মহোদয় সাইন করবেন, 50% দিয়ে দিবে, সিজিজিবি পাশ হবে, বাকি 50% দিয়ে দিবে। তাকে আরও বলতে শোনা যায়, আপনি ওদেরকে বলেন এখন সবগুলো হচ্ছে এই ফরম্যাটে, কথা ঠিক না থাকলে ফাইল আটকে দেওয়ারও হুমকি দেন মাহফুজ আলম। তিনি বলেন, আমি ফাইল আটকে রাখবো এখন, কমিটমেন্ট ঠিক না থাকলে তো এখন দেখতেছেনই, কথা দুই রকম হইলে কিন্তু সমস্যা হয়, বুঝছেন।
উনি সাইন করে এই ধরনের কোনো কিছু, তখন চিফ ইঞ্জিনিয়ারকে এমনি ডাকে,
আমি আজকে ইজিপি করাবো, করায়ে কিন্তু আমি নোয়া মানে চুক্তিপত্র ঝুলায় রাখবো, আপনি কনফার্মেশন দেবেন, এরপরে নোয়া। আর দুইটা 1.5, দুইটা 1% এগুলো কিন্তু হইব না ভাই, 1.5 মানে 1.5, that's it. সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অডিও ফাঁস নিয়ে চলছে আলোচনা। অনেকেই ঘটনাটির নিরপেক্ষ তদন্ত দাবি জানিয়েছেন। কেউ কেউ বলেছেন, বিষয়টি সত্য হলে এটি প্রশাসনিক স্বচ্ছতা ও জবাবদিহির প্রতি বড় চ্যালেঞ্জ। একজন মন্তব্যে লিখেছেন, এটা যদি সত্যি হয় তবে এটা শুধু ব্যক্তি মাহফুজের না, পুরো প্রশাসনিক ব্যবস্থার দুর্নীতির প্রতিফলন।
ঠিক আছে? এনএসসি তে ফাইল নিয়ে তো অনেকগুলো ফাইল অন্য ফাইল।